আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। পঞ্চগড়ের জন্য সরকারি চাকরির সুযোগ, পদ সংখ্যা একত্রিশটি। পঞ্চগড় জেলা পরিষদের কার্যালয়ে রাজস্ব প্রশাসনের অধীনে অফিসে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই প্রতিষ্ঠানে পাঁচ ক্যাটাগরি পদে ষোলো থেকে বিশতম গ্রেডে একত্রিশ জনকে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারেন। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদ সংখ্যা অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা চারটি। যোগ্যতা ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ, এসএসসি বা সমমান পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রায়নের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ থাকতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। দ্বিতীয় পদের নাম নাজির কাম ক্যাশিয়ার, পদ সংখ্যা একটি। ন্যূনতম যোগ্যতা অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ, এসএসসি বা সমমান পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষ, কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ। বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। তৃতীয় পদের নাম মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, পদ সংখ্যা দুইটি। ন্যূনতম এইচএসসি পাস, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটারের মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দ। বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। চতুর্থ পদের নাম সার্টিফিকেট সহকারী, পদ সংখ্যা একটি। যোগ্যতা এইচএসসি পাস বা সমমান পাস, কম্পিউটার চালানোর দক্ষতা এবং মুদ্রাক্ষর ক্ষরে গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ। বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো। পঞ্চম পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা তেইশটি। এসএসসি বা সমমান পাস, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে দশ হাজার বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। বয়স, প্রার্থীর বয়স সীমা পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। আবেদনের যোগ্যতা, আগ্রহী প্রার্থীগণ এই ওয়েবসাইটে, জেলা প্রশাসকের ওয়েবসাইটে ফর্ম পূরণ করার মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে যে কোনো টেলিটক নাম্বার থেকে এক দুই এক নাম্বারে কল করে জানতে পারবে। তো আবেদনের ওয়েবসাইটটি হলো D C Panchagarh dot Teletalk dot com dot B D. আমি আবার বলে দিচ্ছি, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন D C Panchagarh dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে আপনারা বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন এবং আবেদনের লিঙ্ক পেয়ে যাবেন। আবেদনের ফি ন্যূনতম আবেদনের ফর্ম পূরণের অনধি বাহাত্তর ঘন্টার মধ্যে ফি বাবদ এক থেকে চার নম্বর পদের জন্য দুইশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুইশো তেইশ টাকা এবং পঞ্চম পদের জন্য একশো টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা টেলিটক প্রিপেড মোবাইল থেকে এস এম এসের মাধ্যমে জমা দিতে হবে। আর এই পদের জন্য আবেদন করতে পারবেন আপনারা পহেলা জানুয়ারি থেকে তিরিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো আশা করি আপনারা আমাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো লেগেছে। যদি আমাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ভালো লেগে থাকে, আপনার ওয়ালে শেয়ার দিয়ে রাখবেন এবং রাখবেন এবং অন্যকে জানতে সাহায্য করবেন।